আসসালামু আলাইকুম, শুভ সকাল প্রিয় বন্ধুরা। এখন চলছে শীতকাল, এটা ডিসেম্বর, আজকে হচ্ছে বাইশে ডিসেম্বর দুই হাজার পঁচিশ। দুই হাজার পঁচিশ সালে গ্রামে এটাই সবচেয়ে বেশি শীতের সকাল আজ। এখন সকাল নয়টা বাজে, সকাল নয়টা বাজে, কিন্তু এখন পর্যন্ত সূর্য মামার দেখা নাই। এই দেখেন কি পরিমাণ কুয়াশা পড়েছে। এই যে সকালে হাঁটাহাঁটি করতেছিলাম, তারপর আমার ঘুম থেকে উঠতে অনেক লেট হয়ে গেছে। উঠে একটু হাঁটাহাঁটি করার জন্য বের হয়েছি গ্রামের রাস্তায়। এই পরিমাণ কুয়াশা আর অনেক ঠান্ডা বাতাস। গ্রামে যেমন শীত পড়ে, শীত উপভোগ করা যায়, তো আসলে শহরে এরকম শীত বেশি একটা, বিশেষ করে ঢাকা শহরে খুব বেশি একটা শীত লক্ষ্য করা যায় না। ওখানে ডিসেম্বরের শেষ দিকে এবং কি জানুয়ারির প্রথম সপ্তাহে সর্বোচ্চ পনেরো থেকে বিশ দিন হালকা একটু মোটামুটি একটু শীত অনুভব হয়। তাই শীতের সিজনটা শহরে খুব বেশি উপভোগ করা যায় না। আর গ্রামে মোটা মানে অনেক শীত পড়ে। এই যে আজকে থেকে মোটামুটি শুরু হয়েছে। আমি প্রায় এক সপ্তাহ যাবৎ গ্রামে আসছি বেড়াতে, এসে দেখি মোটামুটি অনেক ঠান্ডা। কিন্তু আজকে মানে আজকে সহ্য করা যায় না ঠান্ডা, এরকম ঠান্ডা, মানে লেপ কম্বলের নিচ থেকে উঠতেই মন চায় না। আর আজকে সেই সাথে কুয়াশা নাই, রোদ, এবং হচ্ছে ঠান্ডা, ঝিঝি করা ঠান্ডা বাতাস।